হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে শালের ভিডিও দিব। আশ্চর্য মনে হলেও সত্যি, কারণ হচ্ছে অনেকেই হচ্ছে এক কালার শাল নেন আগে থেকে ব্লক করার জন্য বা হচ্ছে হাতে কাজ করার জন্য। প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা, ছয় পিস নিতে হবে। হ্যাঁ
মিনিমাম ছয় পিস নিতে হবে। যারা হাতের কাজ করবেন বা ব্লক করবেন বা বাসায় হয়তো অনেকে আছেন, নিয়ে নিতে পারেন একসাথে।
হ্যাঁ, পিওর উলের মধ্যে,
মাত্র দুইশো টাকা করে মিনিমাম ছয় পিস নিতে হবে। আর এটার কালার দেখুন, মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটা কালার রয়েছে। এই যে পিওর উলের মধ্যে মাত্র দুইশো টাকা, মিনিমাম ছয় পিস নিতে হবে।
এগুলো হচ্ছে পিওর উলের মধ্যে দুশো টাকা।
ওকে, তো যারা হাতের কাজ করার জন্য এবং ব্লক প্রিন্টের জন্য নিতে চান নিয়ে নিতে পারেন। ওকে, অনেকেই আছেন শৌখিন, তো এখন থেকে নিয়ে একটু কাজ করতে পারেন। তারপর তারপর আছে হচ্ছে ব্ল্যাক কালার, মানে কালার আসলে দেখিয়ে শেষ করা যাবে না, এত কালার আছে। তারপর আমরা বেছে বেছে কিছু কালার দেখাচ্ছি, মানে পঞ্চাশটার মতো তো আমার চোখের সামনে আছেই।
অনেক কালার এভেলেবেল।
তারপর আপনারা যেটা নিতে চান শুধু নক দিবেন যে এই কালারটা নিতে চাই। এটা হচ্ছে পিঙ্ক কালার, আর এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ থেকেও মোটামুটি বড়।
Pink colour, pink colour, বড় সাইজটা, ব্লু কালার।
তারপর এটা হচ্ছে ফিরোজা কালার, এই যে
এগুলো ইচ্ছে করলে আপনারা হ্যান্ড ওয়ার্ক করতে পারবেন।
হাতে কাজ করতে পারবেন, block print, skin Print, যেটা খুশি করতে পারবেন, কুশি কাটারের কাজ করতে পারবেন, এভরিথিং করা যাবে।
blue colour.
এই কারণেই কিন্তু আগে ভিডিওটা দেওয়া।
আর এমনিতে ইচ্ছে করলে প্লেনও ইউজ করতে পারবেন, কারণ এগুলো হ্যাঁ ইউজ করতে।
আর ইচ্ছাগুলো এক কালার হিসেবে ইউজ করা যাবে। আর যারা হোলসেলার আছেন তারা কিন্তু এখনই নিয়ে রাখতে পারেন সেল করার জন্য। অনেক শপে কিন্তু মানে এমনিতেই সবাই কিনে, মানে এক কালারই কিনে।
আর এগুলো খুবই সফট, খুবই সফট এগুলা, পিওর উল তো, এগুলো পরে অনেক আরাম।
ওকে, মানে উলের মধ্যে দুই পাশে আবার টার্সেল করা আছে, দেখতেও ভালো লাগবে। এই যে দেখুন, এই কালারটা খুব সুন্দর, অনেক কালার আছে। এই যেটা হচ্ছে পেস্ট ফিরোজা টাইপের কালার, মাত্র দুইশো টাকা।
পেস্ট কালার, খুবই দুশো টাকা। আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে কন্ট্যাক্ট
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোলসেল অ্যাভেলেবেল আছে। এই যে মিনিমাম ছয় পিস নিতে হবে, মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা।
তারপরে হচ্ছে আছে রয়্যাল ব্লু, পার্পেল, এই যে ডিপ পার্পেল, ওকে খুব সুন্দর এটাও।
এভেলেবেল অনেক কালার আছে,
তারপরে এটা হচ্ছে ডিপ ব্লু কালার, এটাও নাইস।
কালারের শেষ নেই। আপনারা আমাদের কন্ট্যাক্ট করে আমাদের
নাম্বারে কন্ট্যাক্ট করলে আরো বাকি কালারগুলো দেখাবে। আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো তো নিতে পারবেনই, যদি আপনাদের কোনো নিজস্ব পছন্দ থাকে যে এই কালারগুলো নিব, সেগুলোও কিন্তু নিতে পারবেন। হোয়াইট কালার, মানে ব্ল্যাক, হোয়াইট, রেড, এই তিনটা তো এমনিতেই সবার পছন্দ, অ্যাভেলেবেল কালার।
হোয়াইট কালার, হ্যাঁ এভেলেবেল কালার এগুলো আছে।
কারণ এগুলো নিলে এগুলোর উপর অনেক কালারের সুতো দিয়ে কাজ করা যায়। এই যে ডিপ রানি কালার বা হাওয়াই মিঠাই কালার যেটাকে বলে, দেখুন মাত্র দুইশো টাকায় পাচ্ছেন, মাত্র দুইশো।
গোলাপি কালার দুশো টাকা এভেলেবেল কালার,
একটা আপনি কাজ করে এটা মিনিমাম একবার এক হাজার বারোশো টাকা সেল করতে পারবেন, হাতের কাজ করে বা ব্লক প্রিন্ট করে।
মেরুন কালার,
তো নিয়ে নিতে পারেন বিজনেসের জন্য বা নিজের জন্য নিতে পারেন, নিজে ইউজ করার জন্য, মাত্র দুইশো টাকা করে। এখন কিছু দেখাবো বিসকসের মধ্যে।
বিসকসের মধ্যে খুবই সফট আইটেম,
ওগুলা তো এগুলা চাইলে এগুলো কাজও করে অনেকে, আবার এমনিতেও এটা ইউজ করে, স্কিন প্রিন্ট করে।
স্ক্রিন প্রিন্ট করে।
আচ্ছা, এটার উপরে সাধারণত স্কিন প্রিন্ট করে বিসকসের মধ্যে। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
জি, এটা তিনশো পঞ্চাশ টাকা।
আর এটা আমি হচ্ছে নিজেও এটা ইউজ করি এমনিতে, এটার কোনো কাজ করা লাগে না, এটা এমনিতেই সফট, বিভিন্ন ড্রেসের সাথে ম্যাচিং করে আপনি এক এক সময় এক একটা ড্রেসের সাথে ম্যাচিং করে পরতে পারবেন।
এটা খুবই সফট,
দেখুন এটা এটা অনেক সফট, হ্যাঁ, এটা অনেক আরাম।
এটা এভেলেবেল অনেক কালার আছে, অনেক শাইনিং করবে এটা।
এটা পাতলা হলেও কিন্তু ভালো উম হয়। এটা ব্যাগে ক্যারি করা যায়, যারা অফিস করেন তারা ব্যাগে ক্যারি করতে পারেন, খুবই ভালো সুবিধা হয়।
এটা হচ্ছে শেড, শেডের মধ্যে ব্ল্যাক, তিনশো পঞ্চাশ টাকা।
এই যে শেড করা আছে, এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে। তো এটার মধ্যে অসংখ্য কালার আছে, এটা নিতে পারেন ব্লক প্রিন্ট করার জন্য বা হাতের কাজও চাইলে করা যায়।
এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার।
এটা হচ্ছে হালকা বেবি পিঙ্ক পার্পল টাইপের একটা কালার। বিসকসটা হচ্ছে সাড়ে তিনশো টাকা। আর আপনার হচ্ছে যেটা উলের দেখালাম ওইটা কিন্তু দুইশো টাকা, মিনিমাম ছয় পিস ওইটা নিতে হবে। এই যে শেডের মধ্যে যে শেডগুলো নিলে কিন্তু আর কাজ করার দরকার হয় না। এই যে মাত্র তিনশো পঞ্চাশ।
আর আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন।
স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। অনেকের মনে হতে পারে গরমে কেন, গরমে এই জন্য যারা হোলসেল কিনেন তারা কিন্তু আগে থেকেই নিয়ে স্টক করে রাখেন, বা যারা হাতের কাজ করবেন আপনারা তো শীত আসলেই সাথে সাথে করবেন না, এক মাস দুই মাস আগেই কিন্তু করে। এই জন্যই হচ্ছে ভিডিওটা দেওয়া, কারণ আমাদের গত বছরের শালের ভিডিওতে অলরেডি অনেকে কমেন্ট করা শুরু করছে, দেখলাম যে শাল আছে কিনা। তো বিভিন্ন কালার আছে, যার যেটা, এই যে ব্ল্যাক, ব্ল্যাক তো অলওয়েজই সুন্দর, ব্ল্যাকের সাথে আপনি যে কোনো কাজ করতে পারবেন।
কালার আছে, অথবা শপে চলে আসতে পারেন সরাসরি আপনারা।
আর শপে আসতে পারেন, ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে। ওয়াও, এই কালারটা অসম্ভব সুন্দর, মিষ্টি কালার, খুব সুন্দর এই কালারটা।
মিষ্টি কালার, কালারগুলো খুবই সুন্দর। তিনশো পঞ্চাশ টাকা পড়বে,
অনলি তিনশো পঞ্চাশ। তারপর দেখাচ্ছি মেরুন, মিনিমাম ছয় পিস নিতে হবে।
ছয় পিস নিতে হবে কম, ছয় পিস নিতে হবে।
ওকে,
হচ্ছে মেরুন কালার, হোলসেলে ছয় পিস নিতে হবে।
মেরুন কালার। ওকে, হোলসেল নিলে মিনিমাম ছয় পিস নিতে হবে। যারা হাতে কাজ করবেন বা বিজনেসের জন্য নেবেন তারা যোগাযোগ করবেন। আর ওনাদের এখানে সব ধরনের শালই অ্যাভেলেবেল আছে, আপনি চলে আসতে পারেন।
আপনার অ্যাশ কালার,
আমরা তো আজকের ভিডিওতে শুধু এক কালারগুলো দেখাবো।
এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট,
এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। দেখুন, এটা নিলে আপনার আর কোনো কাজেরই দরকার নেই, আপনি এমনিতেই এটা ইউজ করতে পারবেন।
খুবই সুন্দর।
আমি নর্মালি এগুলো এমনিতেই ইউজ করি ড্রেসের সাথে ম্যাচিং করে। আর যেহেতু বাইরে বের হতে হয় ব্যাগে করে নিয়ে আসি, রাতে ফেরার পথে কিন্তু মানে পরা যায়, কারণ একদমই পাতলা, আপনি হচ্ছে যে কোনো জায়গায় হচ্ছে এটা ক্যারি করতে পারবেন।
এটা দুইটা কন্ট্যাক্ট,
ওকে, তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
তো যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে আপনি দুই পাশেই পরতে পারবেন, এক পাশে ডিপ কালার হয়, আরেক পাশে লাইট কালার হয়, দুই পাশেই পরা যায়।
দুই পাশে করা যাবে।
ওকে, তো যার আর ওনাদের এখানে কাশ্মীরি শালও আছে, ওইটারও আমরা আলাদা ভিডিও দিব, আপনারা চাইলে হোলসেল খুচরা দুইভাবেই নিতে পারবেন। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আর এখানে অসংখ্য কালার আছে কিন্তু। এটা হচ্ছে জনতা fashion, এটা হচ্ছে আপনার ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলাতে আটশো একচল্লিশ নম্বর দোকান, মেইন গলিতেই রয়েছে, সাত নম্বর গলির পাশে। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।